কি হয়েছিল? খবর কিছু পেলে?
আর বলো না, কাল রাত্রে আবার হাতি বেরিয়েছিল।
উফ, আর পারা যায় না, রোজই হাতির দল কোথাও না কোথাও হানা দিচ্ছে।
কাল আবার বাগডোগরায় এসেছিল, যেখানে হাট বসে তার পাশের পোস্ট অফিসের দেওয়াল ভেঙে দিয়ে গেছে।
সর্বনাশ, এত দূর পর্যন্ত চলে এসেছে! আগে তো চা বাগানে ঢুকতো।
আরে আগের দিন ভুট্টা বাড়ির ওদিকে একটা কলা বাগান তছনছ করে দিয়ে গেছে। খাবারের জন্যই রোজ লোকালয়ের দিকে আস।
তা যাই হোক, ছেলেপুলে নিয়ে কুঁড়ে ঘরে থাকি, বড্ড ভয় হয় গো। পোস্ট অফিসের পাকা দেওয়াল যখন ভাঙতে পেরেছে, সেখানে আমাদের এই কাঠের বাড়ি তো খড়কুটোর মতো উড়ে যাবে।
তা ঠিক, সবই ওনাদের মর্জি। এখনো পর্যন্ত তো এদিকে কখনো আসেনি।
অন্য কোথাও চলে গেলে হয় না? আমাদের এদিকটা ভারী নির্জন, একদিকে চা বাগান, অন্যদিকে বুড়িবালাসন নদী। পিকলু তো বলছিল ওদিকে চা বাগানে নাকি কবে চিতাবাঘ বেরিয়েছিল।
সে তো আমিও শুনেছি। চা বাগানের মধ্যে ঘাপটি দিয়ে বসে থাকে, সুযোগ পেলেই বাছুর ছাগল যা পাই তুলে নিয়ে চলে যায়।
শিলিগুড়ি চলে গেলে হয় না?
কি যে বলো, পৈতৃক এটুকুই যে আশ্রয়, তা ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকবো কোথায়? আর কাজকর্ম যা করি সেও তো ওই চা বাগানেই।
কিন্তু আমার পিকলু আর মিঠির জন্য খুব চিন্তা হয় গো, কতটা হেঁটে স্কুলে যেতে হয় রোজ।
সে চিন্তা তো আমারও হয়। তুমিও তো নদীর পাশে কাঠ কুড়োতে যাও, তোমার জন্যও তো চিন্তা হয়।
আমার জন্য চিন্তা করতে হবে না। যাক, এখন তো তুমি খেয়ে নিয়ে কাজে যাও, আমি ছেলে মেয়ে দুটোকে তৈরি করে স্কুলে পাঠাচ্ছি। আসার সময় আমি গিয়ে নিয়ে আসবো।
সে ভালো, আমার তো ফিরতে রাত হবে।
টর্চ নিয়ে যেও কিন্তু, ভগবান করে হাতিগুলো আর এদিকে না আসে।
জানিস দাদা, কাল আবার হাতি বেরিয়েছিল।
হ্যাঁ, মা বলেছে অনেকগুলো হাতি একসাথে ঘুরছিল।
তোর ভয় করছে না?
ভয় করবে কেন? হাতির কিন্তু অনেক বুদ্ধি, অনেক কিছু মনে রাখে।
আমার কিন্তু খুব ভয় করছে। তবে স্কুল ছুটির পরে মা বলেছে নিতে আসবে।
তুই যাস, আমি একাই ফিরব। আমারও তো ভয় নেই হাতিতে।
হাতিগুলো আগে তো জঙ্গলেই থাকতো, এদিকে তো বেশি আসতো না। এখন কেন রোজ আসছে রে দাদা?
হাতিরা অনেক বড় জন্তু তো, তাই খাওয়ার প্রয়োজনও হয় প্রচুর। দুষ্টু লোকেরা জঙ্গলের গাছ কেটে কাঠ পাচার করে দিচ্ছে, জঙ্গল নষ্ট করে দিচ্ছে, তাই জঙ্গলে হাতিদের খাবারের টান পড়ছে।
বুঝেছি, ওরাও তাই খাবারের খোঁজে জঙ্গল ছেড়ে লোকালয়ে নেমে আসছে।
ঠিক বলেছিস।
আমার ইচ্ছে করছে হাতিদের জঙ্গলে গিয়ে খাইয়ে আসি।
থাক থাক, হয়েছে, তোর আর জঙ্গলে গিয়ে কাজ নেই। ছুটি হলে একা রওনা দিবি না কিন্তু, মা আসবে তোকে নিতে।
আর তুই দাদা ভাই?
আমি যাব পরে, স্কুলের পরে আপার বাগডোগরায় এক বন্ধুর কাছে নোট নিতে যাব।
সাবধানে আসিস কিন্তু।
আমি হাতিদের ভয় পাই না, ওদের ডাক আমি ডাকতে পারি, দেখবি?
কি গো, তুমি তো চলে এলে, কিন্তু ছেলেটা তো এখনো ফেরেনি।
কি বলো, এত রাত্রি হয়ে গেল, পিকলু স্কুল থেকে ফেরেনি এখনো?
স্কুল থেকে তো কোন এক বন্ধুর বাড়িতে যাওয়ার কথা, কি সব নোট নেওয়ার জন্য, সামনেই তো পরীক্ষা।
সে সব তো বুঝলাম, কিন্তু এখনো ফেরেনি। ইস, রাস্তাঘাটের অবস্থা তো জানোই।
হ্যাঁ সেটাই তো ভয়। সবে সন্ধে সাতটা বাজে, কিন্তু মনে হচ্ছে কত রাত।
সন্ধ্যের পরে রাস্তাঘাট সব কেমন নির্জন হয়ে যাচ্ছে। আচ্ছা, কোথায় গিয়েছে জানো? তাহলে একবার খোঁজ নিয়ে আসি।
আপার বাগডোগরা, রাস্তার উপরেই তো নিতাইয়ের দোকান, তার পিছনের বাড়ি।
আর ওর বন্ধুর নাম?
যতীন, যতীন কর্মকার।
আচ্ছা দেখছি আমি। আর তোমরা দুজনে সাবধানে থেকো, বাইরে বের হবে না কিন্তু।
তুমিও টর্চটা নিয়ে যাও।
এই যে ভাই নিতাই, যতীনদের বাড়ি কোনটা?
এই তো পেছনের ঘরটা ওদের, আমার দোকানটা তো ওদের থেকে ভাড়া নেওয়া।
মানে আমার ছেলে পিকলু যতীনের বন্ধু, ওর খোঁজেই এসেছি।
হ্যাঁ, চিনি তো আপনার ছেলেকে, এসেছিল, তবে এই আধ ঘন্টা হলো চলে গেল। কাঁধে স্কুলের ব্যাগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকেই এসেছিল। চলে গিয়েছে একা?
একাই তো গেল, যতীন এখানে এসে ছেড়ে দিয়ে গেল। কেন, কিছু হয়েছে?
না না, তবে আমি তো থাকি বুড়িবালাসান নদীর পাড়ে, একা একা যাবে তো ছেলেটা?
তা ঠিক, ওদিকটা তো প্রায় জঙ্গলই, এবার আবার রোজ হাতি বের হচ্ছে।
হুম, সেটাই তো চিন্তা। আচ্ছা যাই, আমি দেখি গিয়ে।
সাবধানে যাবেন দাদা। না, আমিও দোকান বন্ধ করি, দিনকাল ভালো নয়।
মা, আমার ভয় করছে।
ভয় নেই মা, সব ঠিক হয়ে যাবে।
এখন তো বাবাও নেই, দাদাও নেই, যদি হাতি আসে?
এমন অলক্ষণে কথা বলিস না মা, আগে ওরা দুজনে ফিরে আসুক ঘরে।
বাবাকে বলো না মা, আমরা যদি অন্য কোথাও গিয়ে থাকি যেখানে হাতি আসে না।
সে তো আমিও বলেছিলাম শিলিগুড়ি চলে যেতে, কিন্তু তোর বাবার কাজ তো এই চা বাগানে, আর তোদের দুজনের স্কুলও তো এখানেই। ভয় করিস না মা, সব ঠিক হয়ে যাবে।
ওদিকে ঝামেলা পাকাচ্ছে ওস্তাদ।
কেন, কি হয়েছে? কোনো উটকো ঝামেলা আমি চাই না।
রাত বিরেতে গাছ কাটতে যাই, প্রাণের তো মায়া আছে।
আমাদের কিছু হয়ে গেলে সংসার তো ভেসে যাবে।
এ কিছু হয়ে যাবে মানে? কালু ওস্তাদ যাদের মাথায় হাত রাখে তাদের অনিষ্ট করবে? কার এত হিম্মত? এক গুলিতে টসকে দেব।
সে তো জানি, লোকজন থানা পুলিশে আমাদের ভয় নেই।
এতদিন তো গাছ কেটে কাঠ পাচার করে নদীর পাশের জঙ্গলটা তো প্রায় সাফ করেই দিলাম।
তাহলে বল, এখানে আমার রাজত্ব চলে, আমার কথাই এখানে শেষ কথা। যা যা, আজ রাতেই ওদিকে সব গাছ কেটে আনবি, ভোর হওয়ার আগেই পাচার করতে হবে।
কিন্তু ওস্তাদ।
আবার কথা? এক থাপ্পড়ে মুখ বন্ধ করে দেব। সারাটা জীবন বোবা হয়ে কাজ করে যাবি। আমি থাকতে আবার ভয়?
মানুষকে তো আর ভয় পাই না ওস্তাদ, ওদিকে আজকাল।
আবার সেই কথা, কে দেখবে শুনি? দু এক ঘর মানুষ তো থাকে ওদিকে, তা আবার বাচ্চা কাচ্চা নিয়ে। বেশি ট্যাফু করলে সব কটাকে মেরে নদীর জলে ভাসিয়ে দেবো। কেউ কিছু বলার হিম্মত নেই। যা তোরা।
হাতি বেরোচ্ছে ওদিকে, সেই কথাই বলছিলাম। খাবারের অভাবে হাতিগুলো পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, সামনে পড়লে আর নিস্তার নেই।
ও হাতি, সে আর নতুন কি? সে হাতির কাছে মরলে মরবি, কাল নতুন লোক নেব। তোরা যা তাড়াতাড়ি, কাঠ পাচার কাল ভোরে করতেই হবে। তবে রে, এখনো দাঁড়িয়ে আছিস? এবার তাহলে হাতির কাছে নয়, মরবি আমার হাতে। যা যা।
কোথায় যে গেল ছেলেটা, এবারে আমার কিন্তু দুশ্চিন্তাই হচ্ছে। ওই জঙ্গলের দিকে যায়নি তো? ছেলেটা তো টর্চ নিয়েও বের হয়নি। আরে, কাঠ কাটার আওয়াজ মনে হচ্ছে। নিশ্চয়ই চুরি করে গাছ কাটছে, কালু ওস্তাদের লোক হবে। ইস, চালিয়ে মারলে। পিকলু আবার ওদিকে যায়নি তো? ওদের কাছে অস্ত্র থাকে, কিছু প্রতিবাদ করতে গেলেই তো শেষ। কি যে হবে আমার ছেলেটার। পিকলু, পিকলু।
টর্চ বন্ধ করো বাবা।
তুই এখানে কি করছিস একা একা? আমরা চিন্তায় মরছি।
বাড়িতেই তো যাচ্ছিলাম, কাঠ কাটার আওয়াজ পেয়ে এদিকে এসেছি। পরে দূর থেকে তোমার টর্চের আলো দেখলাম, ঠিক বুঝেছি আমাকে খুঁজতে এসেছো।
চল চল বাড়ি চল, তোর মা আর তোর বোন ওরা একা আছে, যদি আবার হাতি বের হয়।
হাতির থেকে বেশি বিপজ্জনক এরা। গাছ চুরি করে জঙ্গল সাফ করে দিচ্ছে। এদের জন্যেই জঙ্গলে হাতিদের খাবারের অভাব। ওরা আমাদের সব লোকালয়ে এসে হানা দিচ্ছে, তাণ্ডব চালাচ্ছে।
এদের ধরা তো আমাদের সাধ্য নয়। গত বছরও দু তিনজন গ্রামের লোক প্রতিবাদ করেছিল, তাদের তো ওরা খুন করে রেল লাইনের উপর ফেলে রেখে গিয়েছিল।
কিন্তু বাবা, কেউ যদি কিছু না বলে তাহলে তো ওরা যা খুশি তাই করবে। আর জঙ্গল কেটে সব সাফ করে দিলে এখানে আমরাও আর টিকতে পারবো না। বড় বড় সব ঘরবাড়ি তৈরি হবে।
সে তো জানি, কিন্তু আমরা তো গরিব, নিরুপায়।
চলো বাবা, ওদের ভয় দেখিয়ে ভাগেই দেই।
কি বলছিস তুই? কত হিংস্র ওরা জানিস তুই?
বুদ্ধি করে তাড়াবো। এই লাঠিটা নাও, চুপি চুপি চলো আমার সাথে।
ঠিক আছে চল, বাপ বেটা মিলে ওদের একটু শিক্ষা দেই।
রোজ রোজ রাত জেগে গাছ কেটে কেটে তো জীবন বেরিয়ে যাচ্ছে, কবে যে মুক্তি পাবো কে জানে।
এই কালু ওস্তাদের হাতে একবার পড়লে না মরা পর্যন্ত মুক্তি নেই।
সত্যি এখন বুঝি লোভে পাপ আর পাপে মৃত্যু।
একদিন দেখবি হয় পুলিশের গুলিতে, না হলে হাতির পায়ের নিচে মরে এখানে পড়ে থাকবো।
না হলে মরবো কালু ওস্তাদের হাতে। বউ বাচ্চা না থাকলে কবেই পালাতাম।
সত্যি ভাই, এই পাপের কাজ আর ভালো লাগে না।
ও ভাই, কেমন যেন ভারী হাঁটার আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
খুব ভালো হচ্ছে বাবা, ওরা মনে হচ্ছে ভয় পেয়েছে। আমি একটু সামনের দিকে যাচ্ছি।
সাবধানে যাবি পিকলু, খুব সাবধানে।
আওয়াজটা বাড়ছে, নিশ্চয়ই সামনের দিকে আসছে।
কি করবি? হাতি হলে তো আর বাঁচার আশা নেই।
গাছ না কাটলে তো ওস্তাদ গুলি করে মারবে। দেখবো আর একটু সময়।
আমার কিন্তু ভয় লাগছে।
পালা পালা, হাতির পাল!
বাঁচাও বাঁচাও!
পালিয়েছে বাবা, দুজনেই পালিয়েছে।
হ্যাঁ রে, দুই বেটাই পালিয়েছে। চল এবার তাড়াতাড়ি বাড়ি যাই, তোর মা নিশ্চয়ই খুব চিন্তা করছে।
কোথায় গেল দাদাটা বলো তো মা? খুব দুষ্টু হয়েছে কিন্তু।
দাঁড়া, ফিরুক আজকে। তোর বাবাকে বলবো খুব করে বকতে, এই জল জঙ্গলের জায়গায় রাত্রি পর্যন্ত বাড়ি ফেরা নেই। হে ভগবান, ছেলেটার আমার যেন কিছু না হয়।
কে কে বাইরে?
আমরা হাতি, তোকে ধরতে এসেছি।
নিশ্চয়ই দাদা। মা দেখো দাদা এসেছে।
কিরে পিকলু, কোথায় ছিলি এতক্ষণ?
জঙ্গলে একটু কাজ ছিল।
জঙ্গলে? কি গো, তুমি কিছু বলছো না ওকে?
কি বলবো বলো তো, তোমার ছেলের জন্য আজ আমার গর্বে বুক ফুলে উঠছে।
কি করেছে বাবা বলো না, দাদা কি করেছে? হাতি তাড়িয়েছে বুঝি?
না রে মা, যাদের তাড়িয়েছে তারা হাতির থেকেও অনেক হিংস্র, সমাজের নিকৃষ্ট কীট।
কি বলছো তুমি?
যারা অবৈধভাবে গাছ কেটে কাঠের চোরা কারবারি করে, তাদের হাতির ভয় দেখিয়ে ভাগিয়েছে।
খুব ভালো করেছিস দাদা। দেখলে তো মা, আমার দাদা সুপার হিরো।
থাক হয়েছে, বেশি বীরত্ব দেখাতে হবে না, কখন কি বিপদে পড়বি। আয় খেতে বস, কাল সকালে আবার স্কুল আছে।
হ্যাঁ মা, খুব খিদে পেয়েছে।